আসসালামু আলাইকুম সবাইকে BCS Frontiers পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে হচ্ছে ১১ই অক্টোবর ২০২৫। তো আজকে আমরা প্রথম আলোর বিশেষ খবরগুলোর দিকে নজর দেব, যেগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তো এটা হচ্ছে প্রথম আলোর হোম পেজ। যে গতকালকে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে এবং এই শান্তিতে নোবেল পেয়েছে ভেনিজুয়েলার হচ্ছে বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাচাদো। তো সে হচ্ছে নোবেল প্রাইজ পেয়েছে এবং পরবর্তীতে গুঞ্জন শোনা গেছে সে এই নোবেল প্রাইজ হচ্ছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে উৎসর্গ করার চেষ্টা করেছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ইসরায়েলের যে কারাগার, যেখানে আমাদের আলোকচিত্রী শহীদুল আলম ছিলেন, সেই কারাগারের নাম হচ্ছে নেগেভ মরুভূমিতে। সেই কারাগারটি মূলত নেগেভ মরুভূমিতে ছিল এবং তিনি গতকালকে তুরস্কের সহায়তায় হচ্ছে ওনাকে মুক্ত করে আনা সম্ভব হয়েছে। এরপর আমরা পত্রিকার গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখছি। তো এই কলামটি হচ্ছে গুরুত্বপূর্ণ। এখানে লেখা আছে যে জবাবদিহিমূলক নতুন সড়ক সংস্কৃতির সন্ধানে। আমরা দেখছি যে আমাদের দেশের মানুষজন বিভিন্ন সময় সড়ক সংস্কৃতি বা সড়কের যে কার্যক্রম সেটা হচ্ছে জন্য অনেকবার আন্দোলন করেছে, কিন্তু আমরা এখন এর কোনো হচ্ছে সমাধান কিন্তু দেখতে পাইনি। তো এখানে কলামটিতে সাজিদুল হক মনে করছে যে বাংলাদেশের পরিবহন ব্যবস্থার সংকট কেবল একটি সেক্টরাল সমস্যা নয়, এটি একটি গভীর শাসন ব্যবস্থার সংকট। তো এই সংকট থেকে উত্তরণে আমরা কীভাবে কাজ করতে পারি? আমাদের পরিবহন অবকাঠামো সংস্কার বিস্তারের জন্য প্রয়োজন একটি সর্বোচ্চ পর্যায়ের জাতীয় উদ্যোগ। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন জাতীয় টাস্ক ফোর্স গঠন করা আবশ্যক। একটি নতুন সড়ক সংস্কৃতি গড়ে তুলতে হবে, যেখানে পথচারীর অধিকার সংরক্ষিত হবে এবং অ্যাম্বুলেন্সকে অগ্রাধিকার দেওয়া হবে, শিশুরা নিরাপদে বাইসাইকেল চালাতে পারবে। তো তিনি কিছু স্পেসিফিক টপিক্সের কথা বলেছেন। তাহলে হচ্ছে আমরা জবাবদিহিমূলক একটি নতুন সড়ক সংস্কৃতির সন্ধানে হচ্ছে আমাদের এই পদক্ষেপগুলো নিতে পারি। এরপর হচ্ছে যে কলামটি, এরপর আমরা দেখতে পাচ্ছি যে বীজ কিনে হচ্ছে প্রতারিত হচ্ছে কৃষক। তো আপনারা যারা জানেন যে বীজ হচ্ছে সরবরাহ করে থাকে হচ্ছে বিএডিসি হচ্ছে একটা কর্পোরেশন আছে, বাংলাদেশ এগ্রিকালচারাল হচ্ছে ডেভেলপমেন্ট কর্পোরেশন, তারা কিন্তু কৃষকদেরকে কী করে বীজ হচ্ছে সরবরাহ করে থাকে। এই তথ্যটি আপনারা মনে রাখতে পারেন। এবং হচ্ছে এরপর আমরা দেখতে পাচ্ছি যে সড়কে উঠতে বাধা, পুলিশের মাথা ফাটালেন অটো চালক। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো, আজকের প্রথম আলো। এরপর হচ্ছে আওয়ামী আইনে অন্তর্বর্তী শাসন হচ্ছে অন্তর্বর্তী শাসন কীরকম ছিল এটি নিয়ে পর্যালোচনা লিখেছেন সোহরাব হোসেন। তো ২০১৮ সালে হচ্ছে একটা ডিজিটাল নিরাপত্তা আইনে যতগুলো মামলা ছিল এগুলো জরিমানা বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে ডিজিটাল প্রণীত আইন আসলে কত সালে হচ্ছে থেকে কার্যকর সেটি হচ্ছে ২০১৮ সালে। এই তথ্যটি আপনারা মনে রাখতে পারেন।
এছাড়াও বলছে যে আমাদের যে জাতীয় সনদ সেটা কিন্তু হচ্ছে আমাদের 15 অক্টোবর হচ্ছে এই জাতীয় সনদ হচ্ছে স্বাক্ষরিত হবে। কত তারিখে? জুলাই সনদ হচ্ছে 15ই হচ্ছে অক্টোবর হচ্ছে স্বাক্ষরিত হবে। কিন্তু যদিও এটার হচ্ছে আমি এখন পর্যন্ত ওরকম খুবই রিলায়েবল কোনো তথ্য দেখতে পারিনি যে রাজনৈতিক দলগুলো বড় বড় মেজর স্টেক হোল্ডার যারা আছেন তারা কোনো হচ্ছে ঐক্যমত্য পার্টিকুলার একটা পয়েন্টে পৌঁছেছেন। এরপর আমরা দেখতে পাচ্ছি যে নেতানিয়াহুর সামনে অনিশ্চিত ভবিষ্যৎ। তো নেতানিয়াহুকে আসলে ট্রাম্প কীভাবে কনভিন্স করলো? আজ আমরা জানি গতকালকে থেকে যে গাজায় হচ্ছে পিস ডিল কার্যকর হয়েছে। তো এটা হচ্ছে যে এখানে ট্রাম্প মূলত হচ্ছে বলা হচ্ছে যে কাতারের মতো মুসলিম ও আরব রাষ্ট্রগুলো জোটের সঙ্গে মিলে হচ্ছে সম্ভবত ইসরায়েল সরকারকে বাধ্য করতে সফল হয়েছে হচ্ছে ডোনাল্ড। এরপর আমরা দেখতে পাচ্ছি হচ্ছে প্রথম আলো। এরপর হচ্ছে মানসিক স্বাস্থ্য আইনটি শক্তিশালী করতে যে বিষয়গুলো বিবেচনায় নিতে হবে। এখানে বলা হচ্ছে যে মানুষের জন্য আইন, আইনের জন্য মানুষ নয়। তাই আইনকে ভবিষ্যৎকালে বিধি প্রণয়নের উপর ছেড়ে না দিয়ে বরং আইনটিকে শক্তিশালী, নিখুঁত ও প্রায়োগিক করা হচ্ছে একান্ত জরুরি। তাহলেই মূলত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আইনগুলো হচ্ছে কার্যকর ভূমিকা রাখবে মানুষের জীবন উন্নয়নে। এই আইনগুলো মূলত কেন প্রণয়ন করা হয়? এই আইনগুলো করা হয় যেন মানুষের যে মৌলিক অধিকার আছে সেটি সংরক্ষিত থাকে, তাদের জীবনযাত্রার মান হচ্ছে উন্নয়ন হয়। তারপর হচ্ছে আমরা আমাদের কাছে এরপর যেটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে সেটি হচ্ছে এটি ইউক্রেন যুদ্ধ থামাতে আরও বেশি চাপ দিচ্ছেন ট্রাম্প, কিন্তু আসলে কাজ হচ্ছে না। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের পর ইতিবাচক কোনো ফল না আসে এমন পদক্ষেপ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প আসলে কী পদক্ষেপ নিচ্ছে এটা এই কলমটা আপনারা পড়তে পারেন। যাদের হচ্ছে যে কোনো রিটার্ন দেওয়ার হচ্ছে রিসেন্টলি কোনো রিটার্ন আছে, স্পেশালি যারা 47 দেবেন তারা ইউক্রেন যুদ্ধ থামাতে আরও বেশি চাপ দিচ্ছেন ট্রাম্প। এবং ট্রাম্পের যে সাফল্য সেটা হচ্ছে তিনি 7টি যুদ্ধ থামিয়েছে, ঠিক আছে। তো 7টি যুদ্ধ থামিয়েছে এই কারণে কিন্তু উনি এক্সপেক্ট করেছিলেন যে উনি শান্তিতে নোবেল পাবে, যদি আনফর্চুনেটলি ওনাকে হচ্ছে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়নি। আর পেরুর নতুন প্রেসিডেন্ট হচ্ছেন হোসে জেরি। পেরুর হচ্ছেন যে বড় রাজনৈতিক দলে হচ্ছে নতুন প্রেসিডেন্ট হচ্ছে হোসে জেরি। তারপর হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা টিডম তৈরি হচ্ছে এবং এটি তৈরি করছে মূলত তাইওয়ান। তো আগামী নির্বাচনে পুলিশের কাছে হচ্ছে আপনার 6টা চ্যালেঞ্জ আছে। প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে দলীয় চাপ, দ্বিতীয়ত সক্ষমতা, সীমিত জনবল, সাইবার হুমকি, লুট হওয়া অস্ত্র উদ্ধার, আওয়ামী লীগ নেতাকর্মীদের মোকাবেলায় বিশেষ প্রস্তুতি নিচ্ছে হচ্ছে পুলিশ। এই হচ্ছে আজকের প্রথম আলো। যদি আমরা একটু রিকেপ করি, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কোন টপিকস হচ্ছে বাদ পড়ছে কিনা। এই তো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে মানসালু জয় করছে কৃত্রিম অক্সিজেন ছাড়াই, মানাসলু জয় করছে হচ্ছে বাবর আলী। ইতিপূর্বে বাবর আলী কিন্তু হচ্ছে আপনার ইয়ে করছে, মাউন্ট এভারেস্ট জয় করছিল। পৃথিবীর অষ্টম উঁচু পর্বত হচ্ছে মানাসলু হচ্ছে জয় করেছেন কে? বাবর আলী। এবং এই মানাসলু কোথায় অবস্থিত এটা আপনারা একটু আমাকে হচ্ছে কমেন্ট সেকশনে জানাতে পারেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আজকের প্রথম আলোতেই এতটুকুই। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আপনারা যদি একটু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আমাদের ভালো লাগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।